আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে যে ফোনটা নিয়ে আসলাম এই ফোনটির নাম যারা itel flip 1। যারা folding phone ইউজ করতে পছন্দ করেন তারা কিন্তু এই ফোনটা ইউজ করতে পারেন। এবং এই ফোনটার কালারটা কিন্তু অরেঞ্জ কালার। তো বুঝতেই পারতেছেন যে অরেঞ্জ কালারটা মানে কিন্তু অনেক গর্জিয়াস একটি কালার এবং অনেক কিউট একটা ফোন। ছোট্ট একটা ফোন আকারে কিন্তু আপনারা যদি ফোল্ডিং করেন তাহলে কিন্তু অনেক ছোট হয়ে যাবে। এবং ফোনটা কিন্তু আইটেল কোম্পানির অনেক ভালো একটা কোম্পানি কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছে flip 1। এবং এটা চার্জিং ব্যাকআপও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো পাবেন, অনেক বেটার পাবেন। কেননা এটাতে 1200 mAh এর বিগ ব্যাটারি ইউজ করেছে এবং এটাতে কিন্তু 2000 কন্ট্যাক্টটা কিন্তু আপনারা সেভ করতে পারবেন। এবং দেখেন যে আসলে যে ফোল্ডিংয়ের যে অনেক ভালো, অনেক বেটার কিন্তু আপনারা এই কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু ফোল্ডিং ফোনটা পেয়ে যাবেন। এবং এটা টাইপ সি কিন্তু চার্জার পেয়ে যাবেন এবং এটা কিন্তু টাইপ সি কিন্তু চার্জার পেয়ে যাবেন, 3 জ্যাক। এবং এই ফোনটাতে কিন্তু পাবেন অটো কল রেকর্ড এবং ওয়্যারলেস FM। তো সব মিলাই কিন্তু ফোনটা কিন্তু অনেক বেটার, অনেক সুন্দর এবং অনেক কিউট একটা ফোন। যে folding phone ইউজ করতে পছন্দ করেন, ভালো কোম্পানির ফোন পাচ্ছেন না, তারা কিন্তু এই ফোনটা ইউজ করতে পারেন। এবং এটা কিন্তু যে কথা বলার যে স্পিকারটা কিন্তু অনেক বেটার, অনেক বেটার এবং অনেক কালারটাও কিন্তু অনেক সুন্দর। দুইটা কালার হয়, দুইটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, গ্যালাক্সি মোবাইল সেন্টার, গুরুদাসপুর, নাটোর। এবং এটা কিন্তু সিম স্লটও বাইরে। তো সব মিলাই কিন্তু ফোনটা কিন্তু অসাম এবং অনেক গর্জিয়াস এবং এটার প্রাইস কিন্তু অনেক কম, অনেক কমের মধ্যে আপনাদেরকে আমরা দিয়ে দেবো। মাত্র 2500 টাকায় কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন যাতে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। এবং এই ফোনটাতে কিন্তু অনেক অপশন পেয়ে যাবেন, অপেরা মিনি, ইন্টারনেট ব্রাউজিং, তো ফেসবুক, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাই জাভার মতো, যে আপনারা কিন্তু সব রকমভাবে ইউজ করতে পারবেন। তো এবং ক্যামেরাটা দেখেন যে ক্যামেরাটাও কিন্তু অনেক ভালো, একটা বাটন ফোনের কিন্তু ক্যামেরাটাও অনেক ভালো। এবং folding phone তো সবাই ইউজ করার জন্য ভালো কোম্পানির পায় না, তাই ইউজ করে না। তো ভাই আসলে এই ফোনটা ভালো, অনেক বেটার। এটা হচ্ছে আইটেল কোম্পানির একটা ডিভাইস, তো আপনারা সবাই ইউজ করতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। যারা নতুন নতুন ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একটা গঠনমূলক কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন হলো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকবেন।